তো আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আরো অনেকগুলা নতুন হিজাবের কালেকশন নিয়ে আসলাম। তো আপনারা আমাদের ফেসে বিভিন্ন ডিজাইনের হিজাব দেখবেন। আমরা মিডিয়াম সাইজের হিজাবগুলো বানাই, বিশেষ করে হাতের নিচ পর্যন্ত থাকে, লম্বায় চল্লিশ, পিছনে পঁয়তাল্লিশ সাইজ, নেকআপটা একদম বড়। তো আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই ধরনের প্রত্যেকটা কালার, এটা আবার নতুন করে আসছে, এটা আমরা নতুন করে বানাচ্ছি। আপনাদের কারো এখান থেকে পছন্দ হলো এখান থেকে অর্ডার করতে পারেন। এটা খুবই সুন্দর একটা কালার। আরেকটা দেখেন, এখানে কোনো ফুল ছাড়া বিভিন্ন কালারের ভিতরে। তো এই এই সাইডটা কালার আছে, বেশি কালার আমরা আনি না, আমরা চাই বিশেষ করে আমাদের কাস্টমারগুলো যেন স্যাটিসফাই হয়। তো আপনারা চাইলে এই ধরনের কালারগুলো আমাদের থেকে আগে থেকে অর্ডার করতে পারেন। তো আমরা আজকে কালকের ভিতরে রেডি হয়ে যাবে, আপনাদের কারো চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। অর্ডার করতে চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন।